আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Nadira vlogs. আজকে আমি পোলাও রান্না করব, তাই এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেরেস্তা করব। পেঁয়াজ বেরেস্তাটা পোলাও এবং রোস্টে দিলে ভালো লাগে, তাই আমি একদম বেশি করে বেরেস্তা করে নিলাম। এখন পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে রাখতেছি। এখন এই কড়াইয়ের তেলের ভিতরে আমি পোলার চালটা ঢেলে দিলাম। এটাকে ভাজি করে নিব। পোলার চাল যতক্ষণ ভালোভাবে লাল লাল করে ভাজা না হবে ততক্ষণ আমি নাড়তে থাকবো মিডিয়াম হিটে, যেন লেগে না ধরে। আর এখানে আমি গরম পানি বসাই দিলাম পোলাওয়ের ঝোল দেওয়ার জন্য। আর এখানে বাদাম পেস্ট করে নিচ্ছি ব্লেন্ডারে, এটা আমি পোলাওয়ের ভিতর দিব, এতে ফ্লেভার ভালো হয়। এখন আমি এই পোলাওয়ের ভিতরে দারচিনি, এলাচ, তেজপাতা আর কিশমিশ দিয়ে দিছি। ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিছি। এটাতে এখন আমি অ্যাড করে দিব বাদাম পেস্ট করা আর হচ্ছে লবণ আর মশলা পেস্ট করাগুলোও দিব। এখানে আমি বেশি কিছু অ্যাড করি নাই, শুধু জিরা বাটা, রসুন বাটা আর সামান্য আদা বাটা দিছি। আদা বাটার কারণে ঘ্রাণ ভালো হয়। আমার আম্মুকে দেখি এইভাবে পোলাও রান্না করতে, তাই আমিও এইভাবেই করি। খেতে বেশ ভালোই লাগে আমার কাছে। বেশি পরিমাণে মশলা দিলে সেটা অন্য ধরনের ঘ্রাণ বের হয়, তো আপনারা একটু চেষ্টা করবেন স্বাদ মতো মশলা বাটা দেওয়ার, পরিমাণ মতো। তো এখন আমার এগুলো মিক্সড করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, যে যেমন পরিমাণ খান। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ দমে রাখার পরে চাউল যখন আধা ফোটা হয়ে যাবে তখন আবার একটু নেড়ে চেড়ে দিব, কারণ নিচে লেগে যেতে পারে। আমার পোলাওটা নিচে লেগে যায় নাই, আলহামদুলিল্লাহ। আমার পোলাও রান্না শেষ। পেঁয়াজ বেরেস্তাটা উপরে দিয়ে দিছি, ঝরঝরে হয়েছে, বেশি তৈলাক্তও হয়নি। আর এখানে আমি মুরগির রোস্ট করে নিচ্ছি। আমার হাজব্যান্ড মুরগির রোস্ট খুব বেশি পছন্দ করে এবং অনেক মিষ্টি করে খায়, তাই এখানে আমি এটাকে ভালোভাবে নাড়া দিয়ে নিচ্ছি। ও একটু আঠালো ঝোলটা পছন্দ করে, আর রোস্টে এমনিতেও কেউ ঝোল রাখে না। ধন্যবাদ সবাইকে, আমাকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ।